পদ্মা নদীর ইলিশ মাছ ভাজার তেল, সেই সাথে চিকন চালের গরম ভাত, উফ, out of this world, আর কিচ্ছু লাগবে না খেতে। আসসালামু আলাইকুম। কিছুদিন থেকে কোনো খাবারই মুখে ভালো লাগছিল না, এই ব্যাপারটা আমার শখের মানুষটি লক্ষ্য করেছে আর সেটা দেখেই দৌড়ে বাজারে চলে গেল। সেখান থেকে দুইটা পদ্মার ইলিশ নিয়ে আসলো। আমি সঙ্গে সঙ্গে কেটে একদম ভালোভাবে ধুয়ে সেগুলোর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়েছি। আর সরিষার তেলে ভালো করে মেখে ওইদিকে ফ্রাইং প্যানে গরম সরিষার তেলের মধ্যে ফেলে দিয়েছি। ইলিশ মাছের পিসগুলো প্যানে ফেলতেই গপাগপ তেল উঠতে শুরু করলো। সেটা দেখে তো আমার চোখ ছানা ভরা। ভাবছি আজকে এই তেল দিয়েই কিন্তু সব ভাত সাবাড় করে ফেলতে পারবো। মাছের পিসগুলো উল্টিয়ে পাল্টিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এই খাবারটাই হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ খাবার। এখন আর দেরি কিসের, গরম ভাতের মধ্যে মাছ, মাছ ভাজা তেল সব কিছু নিয়ে আমি ভাতগুলো মেখে ফেলেছি। একের পর এক লোকমা মুখে দিচ্ছি আর গপাগপ খেয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা। আল্লাহ পাকের অনেক শুক্রিয়া। প্রিয় মানুষটিকেও অনেক ধন্যবাদ।